আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইয়ের স্বপ্নগুলো সত্যি করি এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা, অর্থাৎ শিখনকালীন মূল্যায়ন কিভাবে করবেন, কিভাবে নির্দেশনা দেওয়া হবে সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে অভিজ্ঞতা নম্বর হচ্ছে 3। অভিজ্ঞতার শিরোনাম স্বপ্নগুলো সত্যি করি, সংশ্লিষ্ট যোগ্যতা 7.8.6, 7.8.7। এই যোগ্যতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার নির্দেশক আছে, সেগুলো 8.6.1, 8.6.2, 8.7.1, 8.7.2। এই পারদর্শিতার নির্দেশক নম্বরের আবার পারদর্শিতার নির্দেশক হচ্ছে 6.1 নতুন পেশার উপযোগী দক্ষতা সম বিশ্লেষণ করতে পারছে, 6.2 নতুন পেশার উপযোগী দক্ষতা অর্জনের উপায় খুঁজে বের করতে পারছে, 7.1 ভবিষ্যৎ প্রযুক্তির সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে, 7.2 ভবিষ্যৎ দক্ষতা উন্নয়নের উদ্যোগ গ্রহণ করতে পারছে। এই পারদর্শিতার নির্দেশকের আবার যে কাজগুলো আছে, অর্থাৎ যে কাজ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেই কাজ বা আচরণগুলো আমরা এখন দেখব। 1, প্রযুক্তির সন্ধান বিষয়ক ছক, পৃষ্ঠা 47-এর দলগত কাজ, পৃষ্ঠা 48-এর বক্সে আগামী গল্প লেখা। 9, কাল্পনিক পেশায় প্রযুক্তি বিষয়ক কাজ ছক 3.2 এর কাজ। 4, নতুন প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ, পৃষ্ঠা 50-এর দলগত কাজ। 5, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর, পৃষ্ঠা 42 থেকে 47-এর আলোকে এবং সমূল্যায়নে। এগুলো ছিল 6.1-এর কাজ। বা 6.2 এর কাজ হচ্ছে কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক কাজ ছক 3.2 এর কাজ। 2, প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ, পৃষ্ঠা 50-এর দলগত কাজ। 3, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর 42 থেকে 50-এর আলোক এবং সমূল্যায়ন। এবার 7.1 ও 7.2 যে কাজগুলো সেগুলো হচ্ছে 1 নম্বর নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার সংক্রান্ত প্রজেক্ট ওয়ার্ক, পৃষ্ঠা প্রজেক্ট মূল্যায়ন সংক্রান্ত চেকলিস্ট পর্যালোচনা, পৃষ্ঠা 57। 3 নম্বর অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর, পৃষ্ঠা 42 থেকে 57-এর আলোকে এবং সমূল্যায়ন। এগুলো ছিল হচ্ছে শিক্ষার্থীর কাজ বা আচরণ। এবার আমরা এই কাজগুলো বইয়ে বিস্তারিত দেখব। যে 47 পৃষ্ঠার দলগত কাজ, ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান, গল্পে কোনো প্রযুক্তিগুলো ইতিমধ্যেই বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তি সম্পর্কে তোমাদের আরও জানতে হবে তার একটি তালিকা বানাও। আর এখানে ছক হচ্ছে 3.1 নতুন প্রযুক্তির সন্ধান, ক্রমিক নম্বর এখানে ইতিমধ্যে যা জেনেছো, প্রযুক্তির নাম আর যা জানতে হবে সেগুলো। এবার 48 পৃষ্ঠার যে কাজ সেটা আমরা দেখব, আগামী প্রজন্মের স্বপ্নবনী প্রাকৃতির এক আশ্চর্য সৃষ্টি হলো মানুষ। এই মানুষ যার স্বপ্ন দেখে তা বাস্তবায়ন করার জন্য চালাতে থাকে সীমাহীন প্রচেষ্টা। হাজারো প্রশ্নের জবাব খুঁজতে খুঁজতে এবং হাজারো সমস্যার সমাধান করতে করতে একসময় তাদের স্বপ্ন হয়ে ওঠে বাস্তব। এভাবেই প্রযুক্তি দিনে দিনে উৎকর্ষের দিকে ধাবিত হচ্ছে। প্রযুক্তির এই উৎকর্ষের কারণে কিভাবে নতুন নতুন পেশা সৃষ্টি হচ্ছে তা কল্পনা করে বের করার চেষ্টা করি। কাল্পনিক সেসব নতুন পেশা নিয়ে একটি গল্প এখানে লিখতে হবে। এখানে গল্পের নাম দিয়ে এখানে একটি গল্প লিখতে হবে। তারপরে 3.2 এর যে কাল্পনিক পেশায় প্রযুক্তির ব্যবহারের যে ছক, সেটা পেশার নামে এখানে কাল্পনিক পেশায় ব্যবহৃত হতে পারে এমন প্রযুক্তির নাম, কাল্পনিক পেশার জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতা, উক্ত পেশা মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে সেই কাজগুলো এখানে করতে হবে। এবার দলগত কাজ, ভবিষ্যৎ পেশার দক্ষতা 5 থেকে 6টি দলে বিভক্ত হয়ে যাও। প্রতি দলে নিম্নোক্ত পেশাগুলোর মধ্যে যে কোনো 3টি পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। প্রয়োজনে নিজেরাও পেশার নাম যুক্ত করে নিতে পারো। কাজটি করতে গিয়ে কম্পিউটার, ল্যাবরেটরি, লাইব্রেরি, বিভিন্ন পত্রপত্রিকা, দলে বা পরিবারের কারো সহায়তা নিতে পারো। এবার যে স্বমূল্যায়ন, সে স্বমূল্যায়ন 2030 সালের আমি 2030 সালে তুমি নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত দেখতে চাও, উক্ত পেশায় কাজ করার জন্য তোমার কি কি প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন হবে বলে মনে করছো, উক্ত পেশার সফল হওয়ার লক্ষ্যে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পাশাপাশি তোমার আর কি কি যোগ্যতা প্রয়োজন হতে পারে, তোমার নির্বাচিত পেশার মাধ্যমে তুমি কিভাবে তোমার দেশের কল্যাণের কাজ করতে পারবে বলে ভাবছো, এগুলো হচ্ছে স্বমূল্যায়ন। তারপরে যে এখানে আরও একটি ছক আছে, এখানে এই অধ্যায়ে আমরা যা যা করেছি সেখানে টিক চিহ্ন দিতে হবে। এখানে করতে পারিনি, আংশিক পেরেছি, ভালোভাবে করতে পেরেছি, তারপর মোট স্কোর কত, তারপর অভিভাবকের মতামত, তারপরে এই অধ্যায়ে না যা নতুন যা শিখেছি, আর এখানে শিক্ষকের মন্তব্য। এবার 8.6.2 যে কাজ, কাল্পনিক পেশায় বিষয়ক কাজ ছক 3.2 এর কাজ, তারপর 50-এর দলগত কাজ। এই যে ছক 3.2 যে ছক সেটা আমরা এর আগে করেছি। এবার 50-এর যে দলগত কাজ সেই কাজটিও আমরা এর আগে দেখে এসেছি। তারপর অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর 42 থেকে 50-এর আলোক আর সমূল্যায়ন যেটা আমরা আলোচনা করলাম এর আগে। এরপরে এবার দেখবো আমরা 7.1 এবং 7.2 এর যে কাজ, পৃষ্ঠা 55 এর দলগত কাজে যে প্রজেক্ট বানাই, সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও, দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করে। যে ছকটি পূরণ করতে হবে, প্রজেক্ট আইডিয়া, দলের নাম, দলের সদস্যের নাম, নির্বাচিত সদস্য, ব্যবহৃত প্রযুক্তি, প্রস্তাবিত সমস্যা সমাধান, তারপর প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যেতে পারে, পরিবেশের উপর প্রজেক্টের প্রভাব, এগুলো এখানে লিখতে হবে, লিখে জমা দিতে হবে। তারপরে যেই হচ্ছে 57 পৃষ্ঠার যে কাজ, সেটা আমরা দেখব যে নতুন প্রযুক্তি ভাবনাকে কাজে লাগিয়ে আমরা যে প্রজেক্ট তৈরি করেছি তা কতখানি বাস্তবসম্মত হয়েছে তা জানার জন্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সহায়তা নিয়ে বিশেষ কোনো প্ল্যাটফর্মে এই আইডিয়া শেয়ার করতে পারি। তবে আমরা প্রজেক্ট শেষে নিজেদের কাজটি মূল্যায়নের জন্য নিচের চেকলিস্টটি অবশ্যই পূরণ করে অবস্থান যাচাই করবে। যেখানে যে চেকলিস্ট আসে সেটা পূরণ করতে হবে। এটা ক্রম নম্বর, বিবৃতি, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, আর মন্তব্য, এটাই। আর যে কাজ সে কাজটা হচ্ছে এটা, এর আগে আমি যা আলোচনা করেছি সেটাই। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের যে ৩ নম্বর অভিজ্ঞতার কাজ, সেই অভিজ্ঞতার কাজগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।